হাতে ফুল নিন, ফুল বেলপাতা হাতে নিন।
যারা পুজো দিয়েছেন বাবা মাথায় জল ঢালছেন তাদের প্রত্যেককেই পায়েস দেওয়া হচ্ছে।
বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বে বস্তা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভং হর রোগং হর ক্ষোভং হর ব্যাধি বিনাশনম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবার মঙ্গল কামনার্থে তারকনাথ শিব চরণায় নমো নমঃ।
আরে রাখ তোরা, রাখছেন তারা।
ফুল দিয়ে দিন, জোরাত করে বাবাকে প্রণাম করে বলুন নমঃ সর্ব মঙ্গল মঙ্গলে। দিয়ে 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 বিলি করে দে। যারা ঠাকুরের প্রসাদ দেবে নিয়ে যান, এখানে পরমান্ন দেওয়া হচ্ছে।
প্রসাদ দেওয়া হচ্ছে। যারা জল বাবার মাথায় জল ঢাললেন অঞ্জলি দিয়ে প্রসাদ দিচ্ছেন।
নিন, জল ঢালুন, আগে জলগুলো ধরুন, বাবাকে চান করান আগে। বলুন নম শিবায় শান্ত্রায় করুণেত্রায় হে তবে নিবেদয়ামি।